আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি মিক্সড ফ্রাইড রাইস কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে কিভাবে করছি আমার এই মিক্সড ফ্রাইড রাইস সেটাই দেখাই। রাইস কুকারের মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে বাসমতি রাইস ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করব। অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে অলিভ অয়েল বা সাদা তেলেও করতে পারেন। যেহেতু আমি চিংড়ি মাছ আর চিকেন দেবো তাই সর্ষের তেলেই করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি চিংড়ি মাছ আর চিকেনের মধ্যে হলুদ, নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। আর দেবো গাজর, ক্যাপসিকাম। চিকেনটা আর চিংড়ি মাছটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, দিয়ে দিলাম গাজর কুচিটা। গাজরটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিটা।
এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা। দিয়ে আবার ভালো করে কষাবো। এগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে এগুলোকে ঢেলে রাখবো। এগুলোকে ঢেলে নিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম আবার পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো চিকেনটা।
পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। আর দেবো অল্প পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা। আর দেবো একটু চিকেন কারি মশলা। আপনারা এখানে চিকেন কারি মশলা বা বিরিয়ানি মশলা যে কোনো একটি দিতে পারেন। এবারে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে বোনলেস চিকেন নিয়েছি। এবার একটা অন্য কড়া বসালাম, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল আর ঘি। এটা গরম হলে দিয়ে দেবো থেতো করে রাখা গরম মশলা। দিয়ে দিলাম হাফ সেদ্ধ করা ভাতটা। আমি এর মধ্যে কড়াইশুঁটিও দিয়ে দিয়েছিলাম। আর দিলাম কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ভাজা।
এভাবে ভাত আর ওই চিকেন, গাজর, চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। ওপর থেকে বাকি যেটা ছিল পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। ওপর থেকে একটু নুন আর চিনি ছড়িয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, নিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেব। রাইসটা আমার পুরো হয়ে এসেছে। এবারে আমি ঢাকা চাপা খুলে পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ধনে পাতা আর পুদিনা পাতাটা আমি গ্যাসটা নিভিয়েই দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে রেস্টে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে মিক্সড ফ্রাইড রাইস। এবারে এটাকে সার্ভ করে দেবো। এটার সাথে আমি রায়তা দিয়েছিলাম, যেহেতু এর মধ্যে সব কিছুই আছে সেই জন্য রায়তা দিয়ে পরিবেশন করলাম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।